Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। এখন ঘড়িতে সময় সকাল 9টা। রোজ সকালে এই দৃশ্যটা খুব কমন আমাদের বাড়িতে, কিন্তু রোজ হয়তো ভিডিও করে তোমাদের দেখানো হয় না। কিন্তু আমি যখন প্রথম ঘুম থেকে উঠি তখন ও ওর বিছানা ছেড়ে উঠে এসে আমার সাথে কিছুক্ষণ এইসব করে। তারপরে ওকে দরজা খুলে দিতে হয়, ও সোজা ছাদে চলে যায় ওর সকালের কাজকর্ম সারতে, তারপর নিজের থেকেই নেমে চলে আসে। ওর নাম কুট্টুস। ও আসলে মেয়ে কুকুর। আমরা ব্যাঙ্গালোরের একটা রাস্তায় ওকে কুড়িয়ে পেয়েছিলাম। একদম সাদা ধপধপে ছোট্ট মতো সবুজ ঘাসের ওপর দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো ওকে একা দেখতে পেয়ে আমরা দাঁড়িয়েছিলাম যাতে কোনো গাড়ি টাড়ি চাপা না দিয়ে দেয়, তাই ওকে সরিয়ে দেবো ভেবেছিলাম। তো দেখলাম আশেপাশে কোনো ওর মাটা কেউ ছিল না। তারপর অনেকটা দূরে গিয়ে কয়েকটা কুকুর ছিল, তো সেখানেই রেখে দিয়ে চলে গিয়েছিলাম। পরে জানি না আবার কেমন মন টেনেছিল, আবার ফিরে এসে ওকে বাড়িতে নিয়ে এসেছিলাম। সেই থেকে কুট্টুস আমাদেরই সাথে রয়েছে। আর আমার মানি প্ল্যান্টগুলোর অবস্থা দেখেছো? মন খুশি হয়ে যায় রোজ সকালে গাছগুলো দেখলে। ওদেরকে যে বাঁচিয়ে আনতে পেরেছি এটা আমার সব থেকে বড় আনন্দের ব্যাপার। 2019 সালের জুন জুলাই করে কুট্টুসকে এনেছিলাম। তারপরে 2020-তে রনও এলো। রনও আসার পর কুট্টুসের সেই কি হিংসা, বিছানায় পটি করে দিত, খুব রেগে যেত, রনর বিছানায় শুয়ে থাকতো। সে এক সময় কেটেছে আমাদের ব্যাঙ্গালোরে। 2020 সাল, বাইরে করোনা, ঘরের ভেতরে রনও আর কুট্টুস, এদের দুজনকে নিয়ে আমরা নাজেহাল। আমার মা গিয়েছিল সেই সময় কয়েক মাস, তারপরে তো আমরা বর্ধমান চলে আসি। আর তারপর তো বাকিটা তোমরা যারা আমার নিয়মিত ভ্লগ দেখো তারা তো জানোই কখন কোথায় গেছি, কি করেছি, কখন এসেছি। বকবক করতে করতে এদিকে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। দীপের আর আমার চা, রনর চকলেট ড্রিঙ্কস, আর রনর আর আমার পিনাট বাটার আর ব্রেড, দীপের হচ্ছে আলুর তরকারি, মুড়ি আর মিষ্টি। সঙ্গে আমি পাকা পেঁপেটাও নিয়ে চলে এসেছি। বাবা কেটে রাখে, এখন বাবা ব্যাঙ্গালোর গেছে বাবার চেক আপে, তাই আজকে মা কেটে রেখেছে। জলখাবার খেয়েই আমি এখন যাচ্ছি ওই বাড়ি। আজকে চিলি চিকেন বানাবো, তাই চিকেনটা কাল থেকে ম্যারিনেট করে ওই বাড়িতে রেখে দিয়ে এসেছি।
কি রান্না করছো?
এই নিম পাতা হয়েছে।
নিম পাতা স্কুল
স্যার তুলে দিল কচি কচি পাতা।
ও,
আমি মাংসটা নিতে এলাম।
সবাই নিশ্চয়ই খুব অবাক হচ্ছ যে মাংস রান্না করবে শ্বশুর বাড়িতে আর মাংসটা ম্যারিনেট করে রেখে এসছে বাপের বাড়িতে, এ কেমন কথা? আসলে কিছুই না, আমাদের শ্বশুরবাড়ির ফ্রিজে মাছ মাংস বা আঁশ জাতীয় কোনো জিনিস ঢোকে না, যেহেতু ঠাকুরের প্রসাদ বা পুজোর ফুল এইসব থাকে, এই হচ্ছে ব্যাপার। তবে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি বলেই কিন্তু এটা খুব সহজেই আমি করতে পারি। এই আমগুলো আমি রোজ খেয়াল রাখি যে কবে ভালো করে বড় হবে, পাকবে আর আমি পেরে খাবো। এই বাড়ি এসছি আর একটু দোল দোল খেয়ে যাবো না, তাই কখনো হয়? ইস, এখন রনকে মিস করছি। রণ তো খুব ভালোবাসে দোল খেতে, তো রনকে আজ আমি না বলেই চলে এসেছি, না হলেও আমাকে কিছুতেই আসতে দিত না। আসলে এখন বাইরে প্রখর রোদ আর একদম লু বইছে। রণ তো গাড়ির সামনে ছাড়া কোথাও বসেও না, তো পুরো গরম হাওয়াটা ওর গায়ে লেগে না শরীর খারাপ হয়ে যায়, তাই আর ওকে বলিনি। বাড়ি এসে আমি সব কাটাকুটি শুরু করে দিলাম। রান্নাটা আসলে হবে রাতে, মানে খাওয়াটা হবে রাতে, রান্নাটা হবে বিকেলে, কারণ এই গরমে দুপুরবেলা এইসব খেলে আর দেখতে হবে না। তবে রাতে রান্না করার আরেকটা কারণ হলো কলকাতা থেকে মৌ আসবে বিকেলবেলা, তাই রাত্রেবেলায় সবাই একসাথে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আমি এতটাই স্লো সবজি কাটছিলাম যে মা আমাকে উঠিয়ে দিয়ে বলল যে তুই রনর মাংসটা রান্না কর, আমি ততক্ষণে তোর সবজি কেটে দিচ্ছি। আসলে চিলি চিকেন রণ খাবে কি খাবে না এই ভেবে ওই মাংস থেকে একটুখানি সরিয়ে রেখে রনর জন্য ওই আলু দিয়ে সামান্য একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝোল করে দিচ্ছি। কিছুদিন আগের একটা ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আমি একটা ঝুলন্ত ট্রে বানিয়েছি পাখিদের খাবার দিয়ে রাখার জন্য, যাতে পাখিরা এসে খায়। তো প্রথম কয়েকদিন এসেছিল বটে, কিন্তু তারপর আর একটাও আসছে না। কারণ একটাই, ওই যে আমাদের মহান কুট্টুস, সে তো ওখানে দাঁড়িয়ে আছে পাহারাদারের মতো সারাটা দিন, কি করে আর পাখি আসবে? তাই আমি খাবারগুলো নিচে বাগানে এদিক ওদিক পাঁচিলে ছড়িয়ে দিয়ে এলাম। ওখান থেকে কাঠবিড়ালিতে পাখিতে সবাই খেতে পারবে, আর কোনো ভয় ডর নেই। ওদিকে কিন্তু আমার প্রেশার কুকারেও একটা সিটি পড়ে গেছে। মাংসটা আমি খুব সিম্পলি করলাম, আদা রসুন বাটা, পেঁয়াজ টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নিলাম, ব্যাস। তো চলো এবার আমি চান করি, তাহলেই রনকে খাইয়ে দিতে পারবো।
ওরে বাবা, ভয় পাচ্ছি আমি। রনো দেখো, তোমার লাঞ্চ আজকে চিকেন।
এইবার আমরা খেতে বসবো। রনর তো মাংস ভাত দেখেইছো তোমরা। আমাদের মেনু হলো কলমি শাক ভাজা, উচ্ছে আলু ভাতে, একটা চচ্চড়ি, মাছের ঝোল, মুগের ডাল, লাউ দিয়ে, আর তার সাথে রনর যে এক্সট্রা একটু মাংসের ঝোল ছিল সেটা একটু নিলাম। এরপরে রান্নাঘরের দিকে থালা নামাতে গিয়ে যা দেখতে পেলাম সেটা দেখে তো আমি নেচে উঠলাম। একটা জায়গায় কাঠবিড়ালি খাচ্ছে, একটা জায়গায় ঘুঘু পাখি খাচ্ছে ওই খাবারগুলো। যাক, ওরা খেলেই তো আমার শান্তি। খেয়ে দিয়ে আর বসা যাবে না, চটপট রান্না শুরু করে দেবো, কারণ এই ম্যারিনেটেড চিকেনটা যেহেতু ফ্রিজ থেকে বার করা হয়ে গেছে, আর বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। আর ওই বাড়িতেও একটু দেবো ঠিক করেছি, তোর সময় মতো রান্না হলে তবেই টিফিন বক্সে করে আমরা সবাই মিলে ওই বাড়িতে গিয়ে ওদেরকে খাইয়ে এসে আমরা খেতে পারবো। আর ওই বাড়িতেও একটু দেবো ঠিক করেছি, তাই সময় মতো রান্নাটা করে ফেললে ওদেরকেও খাবারটা ঠিক মতো পৌঁছে দিতে পারবো। আচ্ছা, এই চপারটার কথা কারোর মনে আছে? এটা একটা ইলেকট্রিক চপার। ক্যানাডা যাওয়ার আগে এটা আমি কিনেছিলাম। এত কাজে লেগেছে আমার, বললে বিশ্বাস করবেন না। এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। চার্জ খুব বেশিক্ষণ দিতে হয় না, কিন্তু চলে অনেক দিন। চিলি চিকেনের রেসিপি আর আলাদা করে কি দেখাবো, তোমরা সকলেই জানো, খুব ইজি ব্যাপার। কর্নফ্লাওয়ার, ডিম, আদা রসুন লঙ্কা বাটা, সয়া সস এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো ভেজে নিলাম চিকেনগুলো। তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে তাতে একটু আদা রসুন গ্রেট করে ভেজে তারপরে একটা সসের মিক্সচার ওর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল চিলি চিকেন। তো এরপরে আমি রাইসটা বানিয়ে নেব। এইবার আমি রাইসটা একদম অন্যরকমভাবে বানিয়েছি, যা আমি আগে কখনো বানাইনি। সব সবজিগুলো ভেজে নিয়েছি, ভাতটা তো আগেই করে নিয়েছি, তারপর সবজিগুলো ভেজে ভাতের সাথে শুধু মিশিয়ে দিয়েছি ঘি দিয়ে, আর কিচ্ছু করিনি। এটা কিন্তু দারুণ হয়েছে, খাটনিও কম জানো তো, কারণ কড়াইয়ের মধ্যে আবার রাইসগুলো ঢেলে সেগুলোকে নাড়ানাড়ি করে তাতে রাইস আরও ভেঙে যায়। তো এই যে মহারানী চলে এসেছে, যার জন্য এত কিছু করছিলাম। ও আসলে এইসব খাবার খেতে ভীষণই ভালোবাসে, আর আমার শাশুড়ি মায়ের স্পেশালি চিলি চিকেনটা খুব ফেভারিট, তাই এই মেনু আজকে। এখন বাজছে রাত 9টা, খাবার প্যাক করে নিয়ে যাচ্ছি ওই বাড়ি। খাওয়ার পর একটুও বসিনি বলে সময় মতো রান্নাটাও শেষ হয়ে গেছে, মাঝে আমি রেস্টও নিতে পেরেছি, আর এখানেও ঠিক ওদের খাবার সময় অনুযায়ী আমি খাবারও নিয়ে চলে আসতে পেরেছি।
হ্যাঁ, নাচতে হবে। আহা, দারুণ দারুণ।
আমি যখন বাইরে থাকতাম আর স্পেশাল কোনো রান্না করতাম, তখন বাড়ির লোকের জন্য ভীষণ মন খারাপ হতো। মনে হতো যে আমি যদি নিজে রান্না করে নিজে হাতে এইভাবে বেড়ে ওদেরকে খাওয়াতে পারি, তাহলে বোধহয় অনেকটা তৃপ্তি লাগবে। আজকে সেই ইচ্ছার কিছুটা পূর্ণ হলো। সবাইকার ভীষণ ভালো লেগেছে, সব থেকে ভালো লেগেছে রনর। যাই হোক, চলো আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, দেখা হচ্ছে পরের ভ্লগে।